বন্ধুরা, যিরমিয় একত্রিশের ষোলো প্রভু ঈশ্বর আমাদের কি বলেছেন তা দেখুন। আজ আমার ভাই এই বার্তাটি এই সপ্তাহান্তে খ্রিস্টের শেষ ভোজন সংক্রান্ত উৎসবের ঠিক আগে আসে। শনিবার ও রবিবার সাও পাওলোতে সম্পূর্ণ গ্রেস অফ গড চার্চে রবিবার খ্রিস্টের শেষ ভোজন সংক্রান্ত উৎসবে অংশ নিন। বাক্য যা বলে তা এখানে প্রভু এই কথা বলেন, তোমাদের কণ্ঠস্বর কান্না থেকে বিরতি রাখো, সেই কণ্ঠকে বিরতি রাখো ভাইরা, এবং তোমাদের চোখ অশ্রু থেকে। এটা নিয়ে তোমাদের কান্না করা উচিত নয়, কেননা তোমার কাজ পুরস্কৃত হবে, প্রভু বলেন, এবং তারা শত্রুর দেশ থেকে ফিরে আসবে। সেটাই, ছিটকে যাওয়া দুধের জন্য কাঁদবেন না এবং আনন্দে ঈশ্বরের সেবা করুন, আনন্দের সাথে, কারণ ঈশ্বর আপনাকে বিজয় দেবেন। তুমি আশীর্বাদ পাবে। তিনি আপনাকে আপনার কান্না এবং আপনার চোখের জল ধরে রাখতে আদেশ দিচ্ছেন। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা প্রার্থনা করি, আমরা কাঁদি এবং আমাদের সমস্ত মন্দের বিরুদ্ধে অবস্থান নেই। এই জীবনে যে মন্দ আমি তিরস্কার করি, আমি আদেশ করি, ছেড়ে দাও, চলে যাও, যিশুর নামে। ঈশ্বর তোমার মঙ্গল করুন।